আমার
দাঁড়ান আরে
মৃত্যু না হয়, আয় আল্লাহ, দুর্ঘটনা যেন আর কখনো না হয়। আল্লাহ, আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিক।
আমার একটু ভর দিয়ে না পড়ে যাবো আমি।
আমার
সেলিম ভাই,
এসে
হ্যালো
বিমান দুর্ঘটনা তাতে
হ্যালো হ্যালো,
যে 21 জন এখন পর্যন্ত আমরা জানি যে
লড়াইস না, লড়াইস না বাবা, লড়াইস না, পরে কপি নিতে পারবি।
সাউন্ড পায় না, সাউন্ড কপি নেওয়া যাবো।
যে আমাদের ভাই আছেন এখানে আশেপাশে, ভাইয়ের নাম
হ্যাঁ
লড়াইন না, লড়াইন না কেউ।
তাদের সন্তানেরা চলে গেছে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই।
মজনু ভাই মাথা ঢুকে যাচ্ছে আপনার।
তোমার হাতটা ছেড়ে দাও ক্যামেরার থেকে।
আমরা শুধু এই কথা তাদেরকে বলতে এসেছি, পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি নিজেও এখন হাসপাতালে ভর্তি হয়েছে আবার গতকাল রাত্রে অবস্থায়, তিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি আমাকে বিশেষভাবে কালকে রাতে বলেছেন যে আপনি যাবেন, গিয়ে তাদেরকে আমাদের যে ব্যথা, আমাদের যে সমবেদনা, আমরা যে তাদের সঙ্গে আছি সেটা তাদেরকে জানাবেন।
দিছি, আমার সাউন্ডটা হঠাৎ করে চলে গেল কেন?
আমি সেই কথা বলতেই আজকে এখানে এসেছি। এবং আমাদের এই শিশুদের আসলে যখনই আমরা কোনো শিশুর মৃত্যু সংবাদ শুনি, বিশেষ করে কোনো দুর্ঘটনা যখন ঘটে, তখন আমাদেরকে ব্যথিত করে, আহত করে। আমরা সবসময় শিশু, তারা আমাদের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ, এই পরিবারের ভবিষ্যৎ, এই পরিবার তাদের যে ব্যথা, তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কাছে নেই। আমরা শুধু তাদেরকে এটুকু জানাতে এসেছি যে আমরা আপনাদের এই কষ্টের সঙ্গে আমরা আছি, আমরা আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি, শেয়ার করে নেব। আপনারা আল্লাহর কাছে আমরা এই দোয়া করি, আপনারা এই কষ্ট সহ্য করে দাঁড়াবেন এবং স্বাভাবিক জীবনযাপন করবেন সক্ষম। এই দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে চাই। আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে যেন শাহাদাত দেন, একই সঙ্গে যারা আহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সম্পূর্ণ সুস্থ করেন। আমি ভাই আপনাদের কাছে আর কি বলবো, আর বলার কিছু নাই। দোয়া করবেন।
ওনার মেয়ে মারা গেছে, গাজীপুরে দাফন করে।
আসসালামু আলাইকুম। আসেন আসেন। কি নাম আপনার ভাই? হ্যাঁ, আর বাচ্চাটার নাম কি ছিল? জাহাঙ্গীর বসতে দাও।
আপনার
আপনার কোন এইটা আপনার বাচ্চা নাম কি ছিল? আরে আরে আল্লাহ বেহেশত নসিব করুন সকলকে শাহাদাত দিকে। আমরা শুধু আপনাদের কাছে ওই জন্যই এসেছি, শুধু আমাদের সমবেদনা জানাতে হবে। যাই হোক, আপনাকে আর বিরক্ত করবো না ভাই।
আরে সাহেল ভাই আবার মাঝখানে
আল্লাহ সাহায্য করবে, আল্লাহ সাহায্য করলে আপনাকে সাহায্য করবে।
সাহেল ভাই,
জি, শিশু চলে যাওয়ার মতো কষ্টের ব্যাপার আর কিছু নাই। হ্যাঁ,
এই ভাই মোবাইল এই নামান।
আমরা একজনকে দোয়া করি, একটু দোয়া করতে পারি।
এই সহ যত নেতা কর্মী আছে মাওলা সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। এরকম প্রত্যেকটা দুর্ঘটনার পাশে যাতে এরা দাঁড়াইতে পারে সেই তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেকটা অসহায় মানুষের পাশে যাতে তারা হাত মিলাইতে পারে এরকম তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, যেসব বাবারা মারা ছেলে সন্তান হারা মাওলা তাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, সারা বাংলাদেশের যত শিশুরা ফুলের মতন পবিত্র শিশুরা মাওলা ঝরে গেছে সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, এই শহীদদের উসিলা করে আমাদেরকে মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আজকের এই মিলাদ মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, পাশে দুটো কবরস্থান মাওলা এখানে যারা ঘুমায় আছে প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, মুস্তফা সাহেব সহকারে হোসেন জাহাঙ্গীর সাহেব সহকারে যারা এখানে এসেছে মাওলা প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আহমদুদ্দিন সাহেব সহকারে এখানে যারা আছে ছোট বড় সকলের নাম তো মুখস্থ আলা খায়রি খালকি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, যার ডাকে সাড়া দিয়ে মাওলা এইসব নেতাকর্মীরা মাঠে ঘাটে লিপ্ত হয়ে গেছে মাওলা, মানুষের খোঁজ খবর রাখছে মাওলা, সেই তারেক রহমানের সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আপনারা ভালো থাকবেন।
সামনে যান, সামনে যান।
আর পরে।
আছেন?
প্রশ্ন করবেন না, এটা আমার কইতেন।